শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর অনেক লেট করেই আজকে শুরু করেছি। এর আগে মানে এখন একটু ভালো আছি আর কি। তো আজকে উঠে একদম উপরের সমস্ত কাজ সেরেছি আর কি। আর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা, কাপড় কাচা হয়ে গেছে, মানে স্নান করে একদম কাপড় কেচে স্নান করে নিয়েছি, মেলি নেই আর কি। জামা কাপড়গুলো ছাদে পরে দিয়ে আসবো। আর যে কালকে রাত্রে পাখির ভুট্টা সেদ্ধ করেছিলাম, গ্যাস ট্যাস তো পুরো নোংরা হয়ে যায়, তো ওটাই আজকে সকালে উঠে আগে রান্নাঘর পরিষ্কার করলাম আর কি। পুরো রান্নাঘরটা মানে ঘষে টষে পরিষ্কার ক্লিন করলাম। তো ওটাই ওর জন্য আরও লেট হয়ে গেছে আমার। তো সব পরিষ্কার কমপ্লিট। এখন ওই যে দেখতে পেলে কর্তামশাই স্কুলেও চলে গেছে, আমি এখনও নিচে যাইনি আর কি। তো এখনই যাব, নিচে রান্না করার আছে আর একটা জিনিস বানাবো, তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে পাবে। আর জামা কাপড় এগুলো পরে মেলবো একটু পরে, আগে রান্নাঘরে যাই, ডাকা শুরু হয়ে গেছে, ও ডেকে গেছে একবার যে মাছটা কোন মাছ কি করবা না করবা, মা ডাকছে। মানে বলো মাকে আমি একটু স্নানটা করে আসছি আর কি, নাহলে পরে অনেক লেট হয়ে যায়। তো চলো যাওয়া যাক। এখন করবো হচ্ছে মাছ পাতুরি, এটা কাতল মাছ, এই পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে মশলা দিয়ে অল্প মাইখে তেল দিয়ে সরষে তেল মেখে এটা এখন বসাবো কাঁচা হবে।
হুম? না দিব না। তুমি তো কালকে বললা ঘুমাবা না, খাবো না, এখন কেন? এখন এটা লাগবে কেন? হুম?
আর বানানা জুস খাই নাই, দাও।
দেখো আচারের তো গুড় আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম উপরে হচ্ছে মশলাটা করতে আচারের, এদিক দিয়ে গুড়টা পড়ে গেছে। আর একটু গুড়টা মনে হচ্ছিল কম হবে, তাই আমার যে উপরে যে গুঁড়া জাগরির পাউডারটা ছিল ওটাও মিশিয়ে দিলাম আর কি। আর এখানে এটা বসালাম জলপাই, জলপাই আচার হচ্ছে জলপাইয়ের। আর এটা হচ্ছে মশলা। এই দেখো আমার আচার রেডি। আর একটু শুকাবে, তারপরে নামিয়ে দিব। জলপাইগুলোকে একটু গালিয়ে দিচ্ছি আর কি, নাহলে না টক লাগবে হয়তো। আর এই দেখো গ্যাসের অবস্থা, এগুলো এখন পরিষ্কার করতে হবে এই পাশে। এই দেখো জলপাইয়ের আচার রেডি, এই যে হয়ে গেছে আচার। ঠিক আছে চলো বন্ধ করে দিই এখন, আচার রেডি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আবার সেই সন্ধেবেলায় তোমাদের সাথে রোজ মানে দুপুরের পরে আসা আর কি, দুপুরে তারপর তার আসাই হয়নি। চা বসালাম আর কি, মেয়ে পড়তে গেছে, আমি এই তো এমনি শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম বসে বসে আর কি। এখন প্রায় সোয়া ছটা বাজে আর কি, তো চা বসালাম। তো আজকে দেখতে পেলে আজকে হচ্ছে ওই আচারটা করেছি। কালকে রাত্রে মা যে জলপাইগুলো কেটে রেখেছিলো ওগুলোই আচার দিলাম দেখলে। তারপর আচারটা ওগুলো দিয়ে রান্নাবাড়ি করে ওই কয়েকটা ভিডিও বানালাম, অলরেডি পোস্টও করেছি দেখেছো তো। এই তো। আর রাত্রে আজকে রান্না আছে, রান্না আছে বলতে কালকে কালকে হচ্ছে ওর পাপা এসে নিয়ে আসছে দুধ, খেজুর গুড় সব নিয়ে আসছে, পায়েস খাবে আর কি। পায়েসের জন্য পায়েসের জন্য সব আনার পরে আমাদের হিয়া বলে কি, তাহলে আম্মা পায়েস বানালে তুমি কিন্তু লুচিও বানাতে হবে আমাকে আর মাকে বলছে, মণিমার আজকে কিন্তু তাহলে লুচিও বানাতে হবে পায়েস করলে, লুচি পায়েস হবে।
খাবো। আবার লুচিটা পছন্দ করে, প্রায়ই বলে লুচি আর পায়েস হবে আর একটা সবজি হবে। এই তো রাত্রে পায়েস তো মাই করবে, মার হাতের পায়েস ভীষণ ভালো হয় আর কি, খুব ভালো করে আর কি মা, শাশুড়ি মা পায়েসটা। তো পায়েস করবে মা, আর লুচি পায়েল আমি মিলে তো লুচি সবজি টবজি এগুলো করবোই। চা খেয়ে নিই, মেয়ে আসবে পড়তে, ওকে খেতে দিব, ও পড়তে বসবে, তারপর যাবো আর কি, দেরি আছে। তো চলো দেখতে থাকো। আর আজকে তো রান্নাঘরটা সকালে পরিষ্কার করেছি, অনেক সময় লেগেছে, তাও একটা কোনা বাকি আছে, ওটা কালকে করব। দেখো এই যে চা হচ্ছে, এটা আমার। আর এগুলো আজকে পুরো পরিষ্কার করেছি আর কি, পুরো ঘষে ঘষে। এই জায়গাটা একটু জাম হয়ে গেছিলো, কৌটো কাঠি দিয়ে জাম হয়ে গেছিলো, এগুলো একটু ঘষে এই পাথরগুলো মানে ঘষেছি আর কি, পুরো এগুলো ঘষে ঘষে পরিষ্কার করেছি। এগুলো সব মুছে টুছে পরিষ্কার করেছি। এই যে এই লাল তাকটাও পরিষ্কার করেছি ধুয়ে টুয়ে সব, এগুলো সব মানে মোছামুছি করেছি, ওয়াল টোয়াল সব রান্নাঘরে। খালি এইটুকুন জায়গা বাকি আছে, এইটুকু এইটুকু লেট হয়ে গেছে যে কালকের প্রেশার কুকারটা মাজা হয়নি এখনও। এই বাসনের জায়গাটুকু শুধু আছে, ওগুলো সব বাসন নামিয়ে তারপর করতে হবে। আর সকালে লেট হয়ে গেছিলো, তো ওর জন্য ওইটুকুন আর করা হয়নি আর কি, তো ওটা কালকে করব ওইটুকুনি। আর এগুলো এই সেলফ টেপ এগুলো সব আজকে নামিয়ে সব পরিষ্কার করেছি, মুছেছি। রান্নাঘরের ওই টাইলসের ওয়াল টোয়ালগুলো সব পরিষ্কার করেছিলাম, মানে যতটুকু হাত যায় আর কি। সকালবেলায় উঠে আর করতে পারিনি, সাহস হয়নি। তো চলো চা খেয়ে নিই, তারপরে তো রান্নাবাড়ি আছেই। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আর ভাই আর পায়েল বাকি আর কি, ওরাও খাচ্ছে। আমারটা নিয়ে আসলাম উপরে। এতক্ষণে যে মেয়ে পড়ছিল ওর সাথেই ছিলাম, মেয়েরও তো আগেই খাওয়া হয়ে গেছে, পড়ে টিউশন থেকে আসলো, এসে দেখলো ওগুলো সব রেডি হচ্ছে, বললো মা আমি তাহলে এটাই খাবো, একটু লেট করছি। তারপরে ওকে তাড়াতাড়ি করে বানিয়ে ওকে দিলাম। তারপরে ওর পাপা ওর দাদা সবাই খাওয়া হয়ে গেল, আমারটা নিয়ে আসলাম আর কি।
খাবো এখন লুচি, দুটো লুচি আর পায়েস খাবো অল্প, তো ওটাই খাবো। আর এই তো চললো সারাদিনের। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।